মরিনি, কাজ মেরে আছে। এই যে মাছগুলো সব একা একা খেয়েছে, মাথা ছেঁচে দিলাম। কাটছে নি। সাপটা পালাইতে পারলো না, মাছ খেয়ে সব পেট শার্ট করে ফেলেছে। পানিতে না, ওকে মাটি চাপা দেবো। হ্যাঁ, থুই দি। এই যে, হ্যাঁ, মাছের বাচ্চা। আবার গড়ি গড়ি আসছে। অবশেষে মৃত্যুবরণ করেছে। এই যে। পানি দেবো না আর।